আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। আহা।
পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে।
আর আসি এবার এই যে শিরোনামে আলোচনা হচ্ছে, সংবাদ, সাহিত্য, সিনেমা ও সত্যজিৎ। এই সংবাদ, সাহিত্য, সিনেমা এই তিনটি শব্দের সঙ্গে আর কোনো নামকে জড়ানো যায় বলে আমার মনে পড়ছে না। সত্যজিৎ রায় থেকে ভালো আর কোনো নাম ওর সঙ্গে যাবে বলে আমার মনে হচ্ছে। আমরা ছোটবেলা থেকে প্রফেসর শঙ্কু, ফেলুদা, যাই বলুন আপনি, পথের পাঁচালী সিনেমা থেকে শুরু করে, যদিও আমার শেষ সিনেমা আগন্তুক, আগন্তুক আমার মনে খুব দাগ কেটেছিল। যেমন উৎপল দত্তের অভিনয়, তেমনি যে কি বলবো যে গল্প বুননি মানে অসম্ভব ভালো লেগেছিল, অসাধারণ লেগেছিল। মানে ওই সিনেমাটি আমার মনে খুব দাগ কেটেছে। আমি এখনো মাঝে মাঝে যখন সময় পাই ওই সিনেমার কথাগুলো ফলো করতে চেষ্টা করি। সত্যজিৎ রায় সম্বন্ধে আমি বেশি কিছু বলবো না, বা যে উদ্যোগ আমাদের প্রফেসর সুখেন বিশ্বাস নিয়েছেন অপরাজিত, এবং আমি দেখছিলাম প্রথম খণ্ডটি হয়তো চারবার সংস্করণ হয়েছে।
বিশিষ্ট মঞ্চ চলচ্চিত্র অভিনেত্রী এবং চলচ্চিত্র পরিচালক, নাট্য পরিচালক চৈতি ঘোষালের সঙ্গে আজ সত্যজিৎ রায়ের ১০৫তম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আপনি আপনার বক্তব্যটা।
হ্যাঁ, আজকে একটা বিশেষ দিন, বাঙালির বিশেষ দিন, এবং আমার জীবনে আমি দেখেছি এটা একটা বিশেষ দিন ছিল ছোটবেলায়, কারণ আমি জানতাম আমার বাবা শ্যামল ঘোষাল, উনি 3টে ছবি করেছেন সত্যজিৎ বাবুর, তাই আমার বাবার মানিকদার জন্মদিন এবং সকাল থেকে ওই রায় পরিবারের ওই বিশপ লেফ্রয় রোডে গিয়ে দেখা করা, উনি খুব কেক খেতে ভালোবাসতেন, বাবা কেক নিয়ে যেত, এইসব অনেক গল্প ছোটবেলা থেকে শুনেছি। আমিও সত্যজিৎ বাবুর সঙ্গে দু একবার দেখা হয়েছে। আমি আজকে এই যে অপরাজিত সত্যজিতের পঞ্চম খণ্ড আজকে যে প্রকাশিত হলো, তাতে আমার একটি লেখা আছে। সত্যজিৎ বাবুর ছবি যে সিনেমাকে, ভারতীয় চলচ্চিত্রকে কোন জায়গায় নিয়ে গেছে, সারা বিশ্বের দরবারে যেভাবে চিনিয়েছে, এটা তো একটা নতুন কথা কিছু নয়, আমরা জানি। কিন্তু আমার প্রশ্ন সবার কাছে রইল, বিশেষত ছাত্র ছাত্রী ছোটদের কাছে, যে সত্যজিৎ বাবুর ডেফিনেটলি আমাদের ফেলুদা, সোনার কেল্লা, এটা সবাই দেখেছে, কিন্তু সেটাই সত্যজিৎ নয়। সত্যজিৎ বাবুর যে অবদান, সত্যজিৎ বাবুর যে চলচ্চিত্রের মাধ্যমে যে সমাজের যে জায়গাগুলোকে উনি তুলে ধরেছেন, সেই জায়গা এবং সেই ইস্যুগুলো এখনো ভয়ঙ্করভাবে আমাদের সমাজে আছে। আপনি দেবী দেখুন, আপনি মহানগর দেখুন, আমরা এত নারী নিরাপত্তা নিয়ে, নারীর অবস্থান নিয়ে কথা বলি, সত্যজিতের মহানগরে মাধবী এমন এক নারী যে ঘরে বাইরে সমান তালে এগিয়ে যাওয়ার অঙ্গীকার রাখে। আপনি রাখেন? আপনি বোঝেন? আপনি জানেন আপনার কি চাওয়া উচিত? এটা আরো স্পষ্টতর হবে। আপনি এই সমস্ত মহিষীদের ছবি দেখুন, তাদের কথা নিয়ে আলোচনা করুন। আর ছবি না দেখলে, উনি যেহেতু সত্যজিৎ রায় একজন মানে ফিল্ম মেকার, বিশ্ববিখ্যাত ফিল্ম মেকার, তার কাজ তো আপনার চোখের সামনেই আছে। তো আপনি দেখুন, আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার জীবনটা আরেকটু সুরক্ষিত করার জন্য এই ছবিগুলো দেখা কতটা দরকার, শিক্ষিত হওয়া কতটা দরকার।
আপনার নাম?
আমার নাম ওটা ইম্পর্টেন্ট নয়, সত্যজিৎ বাবুর নামটা সর্বত্র থাকুক, থাকবে, এটাই অঙ্গীকার।